প্রিয় দর্শক সঙ্গে থাকুন। আমরা হ্যাঁ ছোট ছোট গাছে যে পরিমাণে আম ধরছে, আল্লাহর নিয়ামত।
ছোট ছোট গাছে
আমরা যদি শুকরিয়া জ্ঞাপন করে যদি শুকরিয়া জ্ঞাপন না করি তাহলে আমরা কিন্তু আল্লাহর কাছে ধরা অপরাধী হয়ে যাব, ধরা খেয়ে যাব।
অপরাধী হয়ে যাবে।
যে মাটির সাথে একবারে একদম মাটির মাটির সাথে নিংড়ে আছে একবারে।
মাটির সাথে ধরে আছেন, মাটির সাথে। হ্যাঁ, এদিকে মাটির সাথে ধরে আছে। হ্যাঁ,
এই যে মোটামুটি এটি পাকছে একটু। আল্লাহু আকবার, কি পরিমাণে ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। এদিকে আর একটু বেশি। এই দেখেন, এই দেখেন, এই ছোট, এই পাতাবিহীন খালি আমি ধরে আছি।
হুম, পাতাবিহীন খালি আম,
হ্যাঁ, নিচের দিকে। জি স্যার।
পাতাবিহীন খালি আম। দেখেন, এই দেখেন আমটা একদম
দেখুন, এই এই যে একটা ছোট্ট গাছ, আপনার চতুর্দিকে একটু ঘুরুন, এক ছোট্ট গাছে মোটামুটি দেন কতগুলো আম ধরে আছে, দেখতেও খুবই সুন্দর এবং অসাধারণ।
অসাধারণ অসাধারণ একদম,
একটা থোকাতে মোটামুটি পাঁচটা আম ধরে আছে। এদিকে এই যে ছোট্ট একটা গাছ, গাছের চাইতে ফল আল্লাহ মনে হয় বেশি দিয়েছেন। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। এটা এটা
স্যার এই কোনাতে ক্যামেরা ধরেন, এই এই যে এখানে একটা ক্যামেরা ধরেন।
আরে আল্লাহু আকবার, আম আম
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কঠিন আম।
ভিডিওটা দেখেন আপনারা।
প্রিয় দর্শক, এখন অনেকে মনে করতে পারেন যে এখন আবার কি করে আম হয়, কিন্তু আজকে একুশে August রোজ বুধবার দুই হাজার চব্বিশ।
হ্যাঁ
আপনারা সরজমিনে দেখেন, একবার স্বয়ং দেখেন।
হ্যাঁ, বাংলা এটা ভাদ্র মাস চলছে, ভাদ্র মাস।
ভাদ্র মাস না, ভাদ্র মাসের আজ কত তারিখ?
জি, ভাদ্র মাস। ভাদ্র মাসে আজকে সম্ভবত আহ পাঁচ তারিখ, পাঁচ থেকে ছয় তারিখ সম্ভবত। জি জি,
পাঁচ থেকে ছয় তারিখ না ভাদ্র মাসের।
আল্লাহু আকবার।